Hi guys, Arpita লাইফস্টাইলে সবাইকে welcome জানিয়ে আজকে ব্লগটি শুরু করছি। তো এখন মা মেয়ে খাসিয়া ড্রেস পরে রেডি হব। ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখতে থাকবেন, আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে। ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখবেন।
তো হাই গাইজ, আমাকে কেমন লাগছে কমেন্ট করে জানাবে কিন্তু। তো ফুল লুক তোমাদেরকে দেখাবো, সবটুকু তোমাদের সাথে শেয়ার করবো। আমি আর মেয়ে রেডি হয়ে গিয়েছি। তো গাইজ কমেন্ট করে জানাবে কিন্তু আমাকে কেমন, গাইজ আমাকে কেমন লাগছে কমেন্ট করে জানাবে কিন্তু। ফুল লুকটা তোমাদের সামনে দেখাবো, তো কমেন্ট করে জানাবে। আমার তো ভীষণ ভালো লাগছে, তোমাদের কেমন লাগছে কমেন্ট করে জানাবে।
দাঁড়াও।
তো তোমাকে কেমন লাগছে দেখো,
আর এমন পাড্ডি মাইয়াটা
তোমাদের জন্য খুলে যাচ্ছে দেখো না গাইজ,
টাইট কর না।
তো এদিকে মাসি মেয়েকে ফটো তুলছে, মেয়ে ফটো উঠতে চাইছে না, মাসি রাগ হয়ে যাচ্ছে। তো আমাদেরকে কেমন লাগছে কমেন্ট করতে একদম ভুলবে না কিন্তু। আমার তো ভীষণ ভালো লেগেছে, অনেক ফটো উঠেছি আর ভিডিও কম হয়ে গিয়েছে। টাইম ছিল 1 ঘন্টার মধ্যে, 1 ঘন্টার মধ্যে ফটো রিলস বানিয়েছি, টাইম হয়ে যাচ্ছে। তো এখন ড্রেস খুলবো। ও আন্টি ওকে আদর করছে, নাম জিজ্ঞেস করছে। তো এখন কি করব, এখন বোট চড়বো জলের মধ্যে। তো মেয়ে বলছে বোট চড়বে, তো এখন চড়বো।
খেয়ে ফোন করছে।
তো ভিডিওটি দেখতে থাকবেন, অনেক গাইস মজা করছি, অনেক মজা করছি। তো এখন প্রায় সন্ধ্যা হয়ে যাচ্ছে। তো আমরা এদিকে ফটো উঠেছি, কি করেছি, টাইম এমনি গিয়ে চলে গিয়েছে। তো এখন ড্রেস পরে নিয়েছি, এখন বোর্ডে উঠবো। ভিডিওটি দেখতে থাকবেন, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। আর আমার চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করোনি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নেবে।
আমি যাই।
বুড়ি কাহা হে? বুড়ি, বুড়ি দেখতে পাচ্ছি না, কোথায়?
ও দেখ।
তো জিজু।
ড্রাইভার আমি আর ওই সুরধনী। হ্যাঁ।
Hello guys, how are you?
মা, তোমরা ইনাকে দেখে
ও সুজা যাও না, এরপরে তো কাটমু আমি।
গাইজ, আমার মেয়ের মুখ দেখে, আমার মুখ দেখে বুঝতে পারছো কতটা খুশি হয়েছি, অনেক মজা করছি। তো খুব ভালো লাগছে। মাসি মেশো এদিকে চালাচ্ছে, আমরা চলছি, ফটো উঠছি, রিলস বানাচ্ছি, অনেক মজা করছি। এদিকে পপকর্ন খানি চলছে।
তো এটা তো আলাদাই ইয়া থাকবো। পছন্দ হয়েছে না, বুড়া হয়ে গেছে দাদু, বুড়া হয়ে গেছে।
বুড়িরা তো দেবো।
বুড়ি তো এটাই।
তোমারে।
আমার ব্যাগ কই?
বুড়ির কাছে।
এই দেখো, মাছে খাবার দিচ্ছি। যা মাছ ঘুরে যা যা করে যা।
জামাই জীবন রাখি দিছে নি।
কাস্টমার না।
আমি একটা মাছ
তাহলে আমরা না সন্ধ্যা হয়ে গেছে, তোমরা না সন্ধ্যা হওয়া হয়েছে না।
আমি বন্ধ করলে তাই না আর পারেও না।
সাইকেলের মতন।
এটা সাঁতার দিয়ে এমন কোনো মানুষ আছে নেই পার থেকে এই পার যাইতো।
দাদা ভাইও দেখছি বোট পারে চলে।
তাই ছোট থাকতে আসলাম আর
না না, আমরা তো তাই বড় হয়েছি, আমরা আওয়া করছে না।
তার লাগে।
পানি
তলে দিয়ে ঢুকে আইতাম নাকি?
না না।
ঢুকি যাই।
মানুষ নো গেলাই।
এই বোর্ডও লাগি যাব।
লাগতো না, আমি কাটিচ্ছি।
আবার ও দিকে চলো না।
কেউ নাইনি। ও দেখে। ড্রেস খুলতে তো।
গাইজ, এখন ড্রেস খুলে তারপর রুমে চলে যাব। প্রচণ্ড ঠান্ডা লাগছে, সোয়েটার আনিনি, প্রথম গরম ছিল, এখন ঠান্ডা লাগছে, একদম ভালো লাগছে না। এখন রুমে চলে যাব। আজ ভিডিওটি এই পর্যন্ত। এরকম সুন্দর সুন্দর ব্লগ নিয়ে চলে আসবো। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। নেক্সট ভিডিও নিয়ে চলে আসবো। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।